আসসালামু আলাইকুম viewers, welcome back to my new video. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা কক্সবাজারে 3 স্টার মানের হোটেল নিয়েছিলাম, কতদিন আগে বুকেট করেছিলাম এবং আমাদের কাছ থেকে পার নাইট কত টাকা রেখেছিল। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আমরা কক্সবাজার আইকনিক রেল স্টেশন থেকে একটি অটো ভাড়া করে নেই। আপনারা অটো ভাড়া করার আগে অবশ্যই দরদাম করে অটো ভাড়া করবেন। আমরা 200 টাকা দিয়ে অটো ভাড়া করে নিয়েছিলাম। কক্সবাজার আইকনিক রেল স্টেশন থেকে এখন আমরা কলাতলী ডলফিন সার্কেল পর্যন্ত যাব। আমরা এখন কলাতলী ডলফিন সার্কেল পৌঁছে গেছি। এখানে আসার পর অনেকগুলো হোটেল দেখতে পারবেন, অবশ্যই আপনাদের পছন্দের হোটেলে উঠবেন। আমরা যে হোটেলটি সিলেক্ট করেছিলাম সেটির নাম হচ্ছে হোটেল World beach resort. কারণ আমি যখন অনলাইনে হোটেল সম্পর্কে ঘাটাঘাটি করেছিলাম তখন এই হোটেলটি আমার নজরে আসে এবং এই হোটেলটির রিভিউ দেখে আমার ভালো লেগেছে। তারপর সবাই আমরা একজন একজন করে অটো থেকে নেমে হোটেলের দিকে চলে যাচ্ছি। এই হোটেলটি কলাতলী ডলফিন সার্কেলের ঠিক পাশেই অবস্থিত। এই হোটেল থেকে কলাতলী পয়েন্টে যেতে মানে বিচে যেতে মাত্র 2 মিনিট লাগবে পায়ে হেঁটে গেলে। এখন আমরা হোটেলের ভিতরে ঢুকতেছি। হোটেলে ঢোকার পরে হাতের বাম পাশে তাদের বুকিং অফিস আছে। তারা আমাদেরকে জিজ্ঞাসা করতেছে আমাদের কি আগে বুকিং করা আছে কিনা। তারপর উনি আমাদেরকে বললেন রিসিপ্টটা দেখান। তারপর আমি ওদেরকে রিসিপ্টটা দেখাই। তারপর উনি বললেন যার মাধ্যমে আপনি বুকিং করেছেন ওনাকে কল দেন। তারপর আমি ওনাকে কল দিই। উনি ওনাকে কল দেওয়ার পরে উনি এখানের মধ্যে আসেন। ওনার নাম ছিল শিহাব। শিহাব ভাই খুব ভালো মনের মানুষ। তারপর উনি বললেন একটু অপেক্ষা করেন। তারপর আমরা এখানের মধ্যে অপেক্ষা করতেছি এবং আমি তাদের রিসিপশনটা দেখতেছি। অনেক জায়গা নিয়ে এই রিসিপশনটা তৈরি করা হয়েছে। তাদের রিসিপশনের দুই পাশে দেখতেছি লিফটের ব্যবস্থা আছে। তারপরে এখানে শিহাব ভাই আমাদের গেস্ট রেজিস্ট্রেশন কার্ডটা ফিল আপ করে নেন। এখানের মধ্যে guest registration card fill up করতে এনআইডি কার্ড লাগবে। আর আমরা যে রুমটি নিয়েছি সেটি হচ্ছে ফ্যামিলি অ্যাপার্টমেন্ট সুইট এসি। আমরা 8 দিন আগে এই রুমটি বুকেট করে নেই। এই রুমটার রেগুলার প্রাইস হচ্ছে 7000 টাকা। ডিসকাউন্ট প্রাইস আমরা যখন গিয়েছিলাম তখন ছিল 3000 টাকা। রুম বুকেট করার আগে আমরা অ্যাডভান্স 1000 টাকা দিয়ে দেই আর বাকি টাকাগুলো আমরা এখানে এসে বিকাশে পেমেন্ট করে দেই। Guest registration card fill up করা সম্পূর্ণ এবং রুম ভাড়াও পেইড। এখন শিহাব ভাই আমাদেরকে আমাদের রুমে নিয়ে যাচ্ছেন। এই সাইডে দুইটা লিফট আছে, প্রত্যেকটা লিফটেরই আলাদা আলাদা লিমিট আছে। একটা লিফটে ম্যাক্সিমাম 7 জন যেতে পারবে। আমাদের রুমটা একদম টপ ফ্লোরে ছিল। আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি। হাতের বাম পাশে আকাশের একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। সো ফাইনালি আমরা আমাদের রুমে চলে এসেছি। আমরা এখন একজন একজন করে ভিতরে ঢুকতেছি। এই হচ্ছে একটা রুম। এই রুমটার সাথে একটা বেলকনি ছিল আর এর পাশে আর একটা রুম ছিল। এই রুমটার সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম প্লাস একটা বেলকনি ছিল আর একটা টিভি ছিল। আর এইদিকে মাহফুজ ভাই এসে ঘুমিয়ে পড়েছে। আর এটা হচ্ছে প্রথম রুম। প্রথম রুমটার মধ্যে একটা বেড ছিল আর হচ্ছে একটা টিভি ছিল আর একটা সোফা ছিল এবং প্রথম রুমের সাথে একটা ওয়াশরুমও ছিল। এখন দেখাবো আপনাদেরকে দ্বিতীয় রুমের বেলকনির বাহিরের দৃশ্যটা। এটা হচ্ছে বাহিরের দৃশ্য, সাইড সি ভিউ। এখান থেকে সমুদ্র সৈকত কিছুটা দেখা যায়। এটা হচ্ছে 3 নম্বর রুমের বেলকনি থেকে ভিউ। এই রুম থেকে সমুদ্র সৈকত ক্লিয়ার দেখা যাচ্ছে। এই রুম থেকে সানসেটও দেখা যাবে। এই রুমগুলোর সাথে যা কিছু ইনক্লুড ছিল তা হলো সাবান, shampoo, toilet tissue, brush, paste, mineral water, bath towel, AC, wifi, 24 ঘন্টা লিফট, 24 ঘন্টা বিদ্যুৎ, 24 ঘন্টা রুম সার্ভিস। শিহাব ভাই আগে আমাকে বলেছেন যে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। তো যখনই আমি সমস্যা ফেস করেছি তখনই আমি ওনাকে জানাইছি, উনি তাৎক্ষণিকভাবে সেটা সমাধান করার চেষ্টা করেছেন। রুম ভাড়ার তুলনায় সার্ভিসগুলো মোটামুটি ভালোই ছিল। আপনারা কক্সবাজার গেলে এই হোটেলে থাকতে পারেন, এটা আপনাদের পার্সোনাল বিষয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।